ফোরাত নদী আল্লাহর অসংখ্য নিয়ামতের একটি, যা যুগ যুগ ধরে মানুষকে পানি, খাদ্য ও জীবন দিয়েছে। ইসলামিক হাদিসে এসেছে, ফোরাত নদী একদিন তার ভেতরের গুপ্তধন প্রকাশ করবে আর মানুষ তা নিয়ে লড়াই করবে। এ বার্তা আমাদের জন্য একটি শিক্ষা। দুনিয়ার সম্পদ নিয়ে বিবাদ না করে বরং আখিরাতের জন্য প্রস্তুত হওয়া উচিত। ভাবুন, কত রাজ্য ও সভ্যতা এই নদীর তীরে গড়ে উঠেছে, কিন্তু সবই একদিন মুছে গেছে। নদীর পানি এখনও বয়ে চলেছে আর মানুষ এসেছে গেছে। এটি আমাদের মনে করিয়ে দেয়, দুনিয়ার কিছুই স্থায়ী নয়। তাই আল্লাহর প্রতি কৃতজ্ঞতা, ইবাদাত ও মানুষের উপকারে কাজ করাই হবে সত্যিকারের সাফল্য। অনুপ্রেরণা: দুনিয়ার ছোটখাটো লোভ ও ঝগড়া বাদ দিয়ে জ্ঞান ও নেক কাজ ছড়িয়ে দিন। একসাথে ইতিবাচক পরিবর্তনের জন্য এগিয়ে আসুন। যদি গল্পটি ভালো লাগে, লাইক ও শেয়ার করুন। পশ সাবস্ক্রাইব করুন আরও ইসলামিক অনুপ্রেরণামূলক কন্টেন্টের জন্য। ফোরাত নদী গিয়ে কোন অনুপ্রেরণামূলক ঘটনার কথা বলা হয়েছে? আপনার মতামত বা প্রশ্ন কমেন্টে লিখুন। পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ উত্তর আনার চেষ্টা করব।